আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাত। সম্মানিত দর্শক, আজকে আমরা আলোচনা করব কাযা নামাজ সম্পর্কে। অনেকেই প্রশ্ন লিখে থাকেন যে কাযা নামাজ কখন পড়তে হয়, নিয়তটা কিভাবে করতে হয়, কোন কোন নামাজে কাজা আদায় করতে হয়, কোন কোন নামাজে কাজা আদায় করতে হয় না। তো খুবই সংক্ষিপ্তভাবে আজকে আপনাদের সামনে কাজা নামাজের বিষয়ে আলোচনা তুলে ধরার চেষ্টা করব। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। তো প্রথমে বলছি, কাযা নামাজ অর্থ হলো বিলম্বে নামাজ যেটা পড়ি, অর্থাৎ ওয়াক্ত ছুটে যাওয়ার পরে যে নামাজটা ওয়াক্তের পরে পড়ি সেটা হলো কাযা নামাজ। মনে করেন আজকে ফজরে উঠতে আমার দেরি হয়ে গেছে, উঠতে উঠতে সূর্য উঠে গেছে, তো আমার ওয়াক্ত মতো নামাজ আর আজকে হয়নি। তো সূর্য উঠে যাওয়ার পরে আমি যে নামাজটা পড়ব সেটা হলো কাযা নামাজ। নামাজটা একই নিয়মে পড়তে হবে, শুধু নিয়তের মধ্যে একটু পার্থক্য। সেটা হলো যে আমি ওয়াক্ত মতো পড়তে পারিনি, এখন বিলম্বে ফজরের দুরাকাত ফরজ নামাজ আদায় করিতেছি। এতটুকু কথা নিজের মতো করে অন্তরে সংকল্প থাকলেই কাযা নামাজের নিয়ত হয়ে গেল। জোহরের নামাজ যদি আপনি আসরের আগে পড়তে না পারেন, অর্থাৎ আসরের ওয়াক্তের আগে না পড়তে পারেন, তাহলে আসরের পরে আপনি মনে মনে এই সংকল্পটা রাখবেন যে আমি ওয়াক্ত মতো জোহরের নামাজ পড়তে পারিনি, এখন বিলম্বে চার রাকাত জোহরের ফরজ সালাত আদায় করিতেছি। বাস, এতটুকু কথা অন্তরে সংকল্প হলেই সেটা কাযা নামাজের নিয়ত হয়ে গেল। প্রত্যেক ফরজ নামাজে এইভাবে আপনি নিয়ত করতে পারেন। এভাবে নিয়ত করে আপনি যখনই চেতন পাবেন যে আপনার নামাজটা ছুটে গেছে, তখনই আদায় করে নিতে হবে। হাদিসের মধ্যে উল্লেখ আছে, কাযা নামাজ এটা হাতে রেখে দিতে হবে না, হাতে রেখে দেওয়া যাবে না। অর্থাৎ আপনার ফজরের নামাজ ছুটে গেছে, আপনি ঘুম থেকে উঠে অন্যান্য কাজ করতেছেন যে ঠিক আছে আমি জোহরের সাথে পড়ে নিব, অথবা রাতে পড়ে নিব, অথবা আগামীকাল ফজরের সাথে পড়ে নিব, এইভাবে করা যাবে না। হাদিসের মধ্যে উল্লেখ আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টভাবে বলেছেন, তোমরা যদি ঘুম থেকে উঠতে দেরি হয় তাহলে ঘুম ভাঙার সাথে সাথেই ফজরের নামাজ পড়ে নিতে হবে, কাজা আদায় করে নিতে হবে। সেটা সাতটার সময় হতে পারে, আটটা নয়টার সময় হতে পারে। আপনি ঘুমা ঘুম থেকে ওঠার সাথে সাথে, অর্থাৎ ঘুমের কারণে আপনি ফজরের সালাত আদায় করতে পারেন নাই, ঘুম ভাঙার সাথে সাথেই ফজরের নামাজটা পড়ে নিতে হবে। সেটা সাতটা বাজে হোক, আটটা হোক, নয়টা হোক, দশটা হোক, এগারোটা হোক, পড়ে ফেলতে হবে, আগেই কাযা নামাজটা পড়ে ফেলতে হবে। তবে যদি আপনার সেটা বিলম্ব করতে গিয়ে জোহর হয়ে যায়, যে আপনি অজু গোসল করে মসজিদে যাই দেখতেছেন যে জোহরের নামাজে ইমাম সাহেব দাঁড়িয়ে গেছে, কিন্তু আপনার ফজরের কাজা হাতে রয়ে গেছে, তো আপনি আগে গিয়ে সেই ইমামের পিছনে শরিক হবেন, জোহরের সালাতটা আগে ইমামের সাথে আদায় করবেন, তারপরে আপনি জোহরের পরে আপনি ফজরের সালাতটা আদায় করে ফেলবেন। দেরি করা যাবে না, হাতে রেখে দেওয়া যাবে না। আপনি যদি ইমামকে নামাজের মধ্যে পান তাহলে আগে ইমামের সাথে শরিক হবেন, তারপরে আপনার কাজ আদায় করবেন। আর যদি দেখেন যে না, এখনও জোহরের সময় এখনও বাকি আছে, আসরের মাগরিবের সময় এখনও বাকি আছে, আপনার হাতে কিছু সময় আছে, এই সময়ের মধ্যে আপনার পিছনের কাজাটা আদায় করে ফেলতে হবে। এটা হলো নির্দেশনা।
সেই সাথে জুমার নামাজের কাদা কাজা কিভাবে আদায় করতে হয়। অনেকে জুমার নামাজ জামাতের সাথে পড়তে বিলম্ব করে ফেলে। তো জুমার নামাজের কাজা হলো, জুমার নামাজ ইমামের পিছনে পড়তে হবে দু রাকাত, আর যদি কাজা হয়ে যায় তাহলে পড়তে হবে চার রাকাত। আমি আবারও বলছি, খেয়াল করে শুনবেন, যদি ইমামের পিছনে জামাতের সাথে জুমার নামাজ আপনি পড়তে না পারেন তাহলে একা একা পড়তে গেলে আপনার চার রাকাতের নিয়ত করে জোহর নিয়ত করে পড়তে হবে। একা একা জুমার নামাজ পড়া যায় না। একা একা যেটা পড়বেন সেটা হলো চার রাকাত। বৃহস্পতিবারে যেভাবে জোহরে পড়ছেন, শুক্রবারেও একা একা পড়লে চার রাকাত সেভাবে জোহর আদায় করতে হবে। আর জামাতে পড়তে পারলে তো আপনি জুমার দু রাকাত পড়লেই হয়ে গেল। মহিলারাও ঠিক তেমন, যদি মসজিদে গিয়ে ইমামের পিছনে জুমার নামাজ পড়তে পারেন তাহলে দুই রাকাত পড়লে হয়ে গেল। আর যদি আপনি ঘরে বসে জুমার দিনে নামাজ পড়েন তাহলে জোহরের নিয়ত করে চার রাকাতই পড়তে হবে। বৃহস্পতিবারে যেভাবে চার রাকাত পড়েছেন, শনিবারে যেভাবে জোহরে চার রাকাত পড়বেন, শুক্রবারেও বাড়িতে বসে নামাজ আদায় করলে আপনার ওই চার রাকাতই জোহরের নিয়ত করে আদায় করতে হবে। আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। যদি জামাত ছুটে যায়, সেটা কাজা হোক বা অক্ত অক্তর মতো হোক, একা পড়তে গেলে আপনার চার রাকাতই পড়তে হবে জুমার নামাজের ক্ষেত্রে। আর বেতেরের নামাজের ক্ষেত্রে হাদিসে উল্লেখ আছে, বেতের নামাজ যদি রাতে ছুটে যায় তাহলে দিনে আদায় করতে গেলে তখন বেজোড় সংখ্যায় আদায় করা যাবে না, জোড় সংখ্যা আদায় করতে হবে। কারণ দিনের নামাজ জোড় সংখ্যায় আদায় করতে হয়, দুই রাকাত বা চার রাকাত ছয় রাকাত এরকম পড়তে হয়। আর রাতে পড়লে বেজোড় সংখ্যায় আদায় করতে পারেন, তিন রাকাত বেতের আদায় করতে পারেন। তবে দিনের ভাগে যদি বেতেরের কাজা আদায় করতে হয় তাহলে সেটা চার রাকাত পড়তে হবে, অর্থাৎ বেজোড় সংখ্যায় পড়া যাবে না, জোড় সংখ্যায় বেতের আদায় করতে হবে। এটা হাদিসের নির্দেশনা আছে। এ ব্যাপারে আরও যদি কোনো প্রশ্ন থাকে কাযা নামাজের ক্ষেত্রে আপনারা কমেন্টসে প্রশ্ন লিখে দিতে পারেন। এ বিষয়ে ইনশাআল্লাহ আমরা একটা বিস্তারিত আলোচনা, হাদিসের দলিল সহকারে বিস্তারিত একটা আলোচনা খুবই শীঘ্রই আনার চেষ্টা করব। যদি আপনাদের প্রশ্ন থাকে এ ব্যাপারে, কাযা নামাজের ব্যাপারে যত প্রশ্ন আছে আপনারা কমেন্টস বক্সে লিখে দেবেন। আপনাদের প্রশ্ন অনুযায়ী ইনশাআল্লাহ একটা উত্তর পর্ব আমরা সাজানোর চেষ্টা করব।